তুমি আমাকে একটা সুন্দর জীবন দিছ আই রিয়েলি লাভ ইউ অমিতা আই লাভ ইউ আই লাভ ইউ টু তোমার জন্য একটা সারপ্রাইজ আছে সারপ্রাইজ আমার জন্য কি সারপ্রাইজ তোমার এখনো মনে আছে তোমার কি কালার পছন্দ তোমার কোন ব্র্যান্ডের ঘড়ি পছন্দ কোন ব্র্যান্ডের জুতো পছন্দ কোন ব্র্যান্ডের পারফিউম তোমার পছন্দ সব মনে আছে ওরে বাপ রে এই আর হাই হাই তোমার কি অবস্থা কেমন আছো ভালো আছি কতদিন পর দেখা এসো আমার গার্লফ্রেন্ডের সাথে পরিচয় করায় দিই